এই পৃথিবীতে আল্লাহ তাআলা যত মাখলুক তৈরি করেছেন, আল্লাহর যত সৃষ্টি আছে, এই সকল সৃষ্টির রিজিক দেন যিনি তিনি কে? নাকি অন্য কারো হাতে রিজিক আছে? সমস্ত সৃষ্টির সমস্ত মাখলুকাতের রিজিকের জিম্মাদার একজন, তিনি কে? আরো জোরে বলেন। মানুষের রিজিক দাতাকে? ওই পানির ভিতরে জলে যে সমস্ত প্রাণীরা বসবাস করে, তিমি, হাঙ্গর, কুমির, কচ্ছপ, মাছ, বলেন তো এই সমস্ত প্রাণীদের রিজিক কে দেয়? আসমানে বাতাসে হাওয়াতে যে সমস্ত পাখিরা ওড়ে, এদের রিজিকের মালিক কে? মাটির ভিতরে গর্তের ভিতরে স্থলে যে সমস্ত প্রাণীরা পশু পাখি চলাফেরা করে, বিচরণ করে, এদের রিজিকের জিম্মাদারকে? গর্তের ভিতরে পাথরের ভিতরে লুকায়িত ছোট্ট একটা পোকা, এই পোকারও রিজিকের ইন্তজাম করেন কে? আল্লাহ। সব মাখলুকের রিজিকের জিম্মাদার স্বয়ং আল্লাহ। আর এই সৃষ্টিগুলো কে কোথায় থাকে, কোথায় বসবাস করে, তার অস্থায়ী বসবাসের জায়গা কোথায়, স্থায়ী বসবাসের জায়গা কোথায়, তার আবাসস্থল কোথায়, তার সমাধি কোথায়, এই সব খবর আছে কার? আল্লাহ। এই কথাটাই আল্লাহ তাআলা আয়াতে বলছে। আয়াতের অনুবাদটা একটু আপনাদেরকে শোনাই, যাতে করে আয়াতের নূর আমাদের অন্তরে আল্লাহ বসায়। আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ইন্তজাম আল্লাহ তাআলা করে নাই। তার মানে সকল সৃষ্টির রিজিকের ফায়সালা করেছেন কে? আল্লাহ। ওয়ায়ালামু মুস্তাকাররাহা, তার আবাসস্থলও তিনি জানেন। কারণ রিজিক পৌঁছাইতে হলে তো সে কোথায় আছে এটা জানতে হবে না। আপনি একজনকে খাবার দিবেন, সে কোথায় আছে এটা না জানলে খাবার দিতে পারবেন? কথা বলে না, দেওয়া যাবে? ওয়ায়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা, তার অস্থায়ী বসবাসের জায়গা, স্থায়ী বসবাসের জায়গা। তার মানে মায়ের পেটে যখন আপনি অস্থায়ীভাবে ছিলেন, মায়ের পেটে কি কেউ স্থায়ীভাবে থাকে নাকি? কথা কয় না, স্থায়ী থাকে? ওই জায়গার ভিতরে রিজিক পৌঁছাইছেন কে? পিতা ধনী মানুষ, শিল্পপতি, কোটিপতি, তাই বলে কি হ্যাঁ তার স্ত্রীর পেটে যে বাচ্চা ছিল সন্তান, এই সন্তানটা খাবার পৌঁছাইতে পারছে? পিতা পারছে? কোনো ডাক্তার, কোনো ইঞ্জিনিয়ার, কোনো ব্যারিস্টার, কোনো শিল্পপতি, কোনো কোটিপতি, কোনো আলেম ওলামা, কোনো কবিরাজ পারে নাই। ওয়ায়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা, তার অস্থায়ী নিবাসে সেখানেও রিজিক পৌঁছাইছেন একজন। চিল্লায় বলতে হবে তিনি কে? আরো জোরে। ওয়া মুস্তাউদাআহা, এবং স্থায়ীভাবে যেখানে সে বসবাস করবে ওই জায়গায়ও রিজিক পৌঁছাবেন যিনি, তিনি কে? আর এই কথাগুলো কুল্লুম ফি কিতাবিম মুবিন, সব আল্লাহ তার সুস্পষ্ট রেজিস্টারের মধ্যে, কিতাবের মধ্যে আল্লাহ তাআলা লিখে রেখেছেন। কিতাবে মুবিন দ্বারা কেউ লৌহে মাহফুজকে বোঝাইছে, আর কেউ কেউ বলেছেন আল্লাহর কোরআন কালামুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। এই আয়াত সংশ্লিষ্ট একটি সুমশহুর ওয়াকিয়া আছে। নবীজির দুইজন সাহাবী, একজনের নাম হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন সাহাবীর নাম আবু মালিক আশআরী, আর আপন ভাই। এরা ইয়ামানে বসবাস করতেন। যখন এরা শুনছে যে মক্কা থেকে হিজরত করে নবীজি মদিনায় আসছে, নবীজি হিজরত করে মক্কা থেকে কোথায় গেছেন? মদিনায়। আবু মুসা আশআরী এবং আবু মালিক আশআরী পরামর্শ করলো, ভাই রে, নবীজি মক্কায় নাই, মদিনায় আগমন করেছে, চলো নবী আমার হিজরত করেছে, আমাদেরকেও হিজরত করতে হবে, ঘর বাড়ি ফেলে সব কিছু রেখে আমরা নবীর কাছে যাব। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। সব ছেড়ে সাহাবায়ে কেরাম হিজরত করতেন। আর আমরা একটা দুইটা ঘন্টার জন্য তাফসির মাহফিলে বসতে পারি না, আফসোস লাগে। সামান্য সময়ের জন্য, দিন শিখার জন্য, নিজের ঈমান আমল ঠিক করার জন্য, আখিরাত সুন্দর করার জন্য একটা দিন আমরা সময় দিতে পারি না। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ভাইয়ের নেতৃত্বে একটা কাফেলা যখন ইয়ামান থেকে রওনা করছে মদিনার উদ্দেশ্যে, তখন কিন্তু সমতল জমি না, মহাসড়ক না, আকাশপথ না, বিমানপথ না, নৌপথ না, যে যানবাহনে চড়া তারা সফর করে। তারা চড়াই উতরাই পাড়ি দিয়ে পায়ে হেঁটে, কেউ ঘোড়ায় চড়ে, কেউ গাধায় চড়ে এরপর সফর করতেন। এই কাফেলা নিয়ে যখন তারা রওনা করছে, পথিমধ্যে তাদের বিভিন্ন স্টেশনে, বিভিন্ন জায়গায় তাঁবু গেড়ে সেখানে তারা রাত যাপন করতেন। একদিন হাঁটতেন, আবার একদিন রেস্ট নিতেন, আবার একদিন হাঁটতেন। এভাবে করে দিনের পর দিন, মাসের পর মাস তারা পথ অতিক্রম করে এক স্থান থেকে আরেক স্থানে যেতেন। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। আমার এক পরদাদা তিনি হজে গেছেন ছয় মাস লাগায়া। যাওয়ার সময় তো আল্লাহ তাআলা নিছে, কিন্তু আসার সময় আল্লাহর বান্দারে আর ফেরত আনে নাই, পথেই মারা গেছে।
হজ করছে, যাইতেই ছয় মাস লাগছে। কত চড়াই উতরাই পাড়ি দিয়ে কত কষ্ট করে তারা এই সফরগুলো করছে। আবু মালিক আশআরী এবং আবু মুসা আশআরী পথিমধ্যে আগমন হওয়ার পরে খাবার শেষ, পানি যা ছিল শেষ, সব কিছু শেষ হয়ে গেছে। এখন তারা চিন্তায় পড়ে গেলেন, ঘর নাই বাড়ি নাই, মোবাইলের যুগ না যে ফোন করে বিকাশে টাকা পাঠাইতে বলবো, কি কন? এখন তো বিপদে পড়লো খালি ফোন দিয়ে দেরি হয়, টাকা আসতে দেরি হয় না। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু মালিক আশআরী তাদের সফর সঙ্গী যারা সবাই মিলে মাশওয়ারা করলেন, এই মুহূর্তে আমরা কি করতে পারি? কয় ইয়ামান থেকে মদিনা কাছে, এখন খাবার নাই, একদিন দুই দিন, এক বেলা দুই বেলা তিন বেলা না খেয়ে থাকা যায়, দিনের পর দিন না খেয়ে থাকা যায় না, তাহলে তো আর জীবন চলবে না, হাঁটতে পারবো না, আসল মিশন আমাদের ব্যর্থ হয়ে যাবে, নবীর কাছেও যাওয়া হবে না। তাহলে কি করা যায়? ঘোড়সওয়ার একজন সাহাবীরে পাঠায়া দাও, বিশ্ব নবীর দরবার সোনার মদিনায় গিয়া আমাদের হালাতগুলো বিশ্ব নবীর কাছে খুলে বলবে। যায় বলবে, নবীজি ইয়ামান থেকে কাফেলা হিজরত করে মদিনায় আসতেছিল, তাদের খাবার শেষ হয়ে গেছে, আপনি মেহেরবানি করে তাদের জন্য একটু খাবারের ব্যবস্থা করে দেন, কিছু খাবার পাঠিয়ে দেন, নয়তো বা এই কাফেলা মদিনায় আগমন করতে পারবে না। এই সংবাদ দিয়া একটা দ্রুতগামী ঘোড়ায় একজন আরোহীকে পাঠায়া দিছে, বার্তাবাহককে মদিনার ভিতরে। ওই আগন্তুক সাহাবী মদিনায় আসতে আসতে এশারের নামাজে রক্ত হয়ে যায়। ওই সময় মদিনায় মসজিদে নববীর বাহিরে যখন দাঁড়ানো, বিশ্ব নবী মানবতার নবী রহমতে আলম নবী এশারের নামাজ পড়াইতেছিলেন। বিশ্ব নবী এশারের নামাজে কেরাত আসতে পড়ে না, জোরে পড়ে। নবীজি কেরাত পড়তেছিলেন, সাহাবী মসজিদের বাহিরে দাঁড়ায় রয়েছে, নবীর সাথে কথা বলবে। নবীজি নামাজে ইমামতি করতেছে, আর নবীজি তখন এই আয়াতটা পড়তেছিলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। নবীজি আমার এই আয়াত যখন সজোরে তেলাওয়াত করতেছিলেন, নবীর তেলাওয়াতের আওয়াজ যখন ওই সাহাবীর কানের মধ্যে আসলো, তার অন্তরের মধ্যে ঢুকে গেছে। আরে আল্লাহ তো এই আয়াতে বলেছে পৃথিবীর বিচরণকারী সব মাখলুকাত, সব আল্লাহ তাআলা যত সৃষ্টি এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা করেছেন, যারা জমিন দিয়া বিচরণ করেন সবার রিজিক নাকি আল্লাহ দেয়। বাঘের রিজিক আল্লাহ দেয়, সাপের রিজিক আল্লাহ দেয়, সিংহের রিজিক আল্লাহ দেয়, পানির যত মাখলুকাত তাদের রিজিক আল্লাহ দেয়, আকাশের যত সৃষ্টি আছে, বাতাসের যত সৃষ্টি আছে, স্থলে জলে সব জায়গার মাখলুকের রিজিক যদি আমার আল্লাহ দেয়, আশরাফুল মাখলুকাত আমরা মানুষ জাতি, আমরা তো আর ওই কুকুরের চাইতে খারাপ না, শুকুরের চাইতেও খারাপ না, আমরা জঙ্গলের বাঘের চাইতেও খারাপ না, সিংহের চাইতেও খারাপ না। যে আল্লাহ সব মাখলুকরে খাওয়াইতে পারে, ওই আল্লাহ কি আমারে খাওয়াইতে পারবে না? আমি আর নবীর কাছে চাবো না। যে আল্লাহ এই কথা বলেছে যে সবার রিজিকের জিম্মাদার আল্লাহ, আমি নবীর কাছে না বলে আবার ফেরত গেলেন আর রাস্তা দিয়ে হাঁটতেছেন আর আয়াত তেলাওয়াত করতেছেন। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আপনারা বলেন রিজিকের জিম্মাদার যিনি তিনি কে? ওই সাহাবী কয় তাহলে আর চায়া লাভ নাই, আসল মালিক যে তিনি কি করবেন, রিজিকের ব্যবস্থা করে দেবেন। সাহাবী যখন রাস্তা দিয়ে হাঁটতেছে, ওই দিক দিয়া কাফেলার কাছে গেলেন। রাত্র গভীর হয়ে যায়, কাফেলার কাছে ডাক দিয়া বলে, ও কাফেলার লোকেরা, সুসংবাদ শোনো, সুসংবাদ। সবাই মনে করছে নবীর কাছে বলে আসছে, খাবার আইতাছে, খাওয়ান আইতাছে আর কি। কয় সুসংবাদ শোনো। কয় কি সুসংবাদ? কয় শোনো, তোমাদের জন্য মালিক খাবারের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। সাহাবী কি বলছে? কে ব্যবস্থা করবে? মালিক ব্যবস্থা করবে। তো ওরা মনে করছে নবী বুঝি খাওয়ান পাঠাইতেছে। এই কথা বইলা সাহাবী আয়াতের উপরে আল্লাহর উপরে পূর্ণ তাওয়াক্কুল কইরা আমার আল্লাহ ডাক দিয়া কয়, মাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে তার জন্য যথেষ্ট হয়ে যান যিনি, তিনি কে? আরো জোরে বলতে হবে তিনি কে? আল্লাহ। তার তাওয়াক্কুল যেমন আল্লাহর ফয়সালা তেমন। সাহাবী মসজিদের ভিতরে গিয়ে আয়াত পড়তেছিলেন, সেজদায় পড়ে কাঁদতেছিলেন, আল্লাহ তুমি মিথ্যা ওয়াদা দাও না, তোমার ওয়াদা কোনোদিন খেলাফ হয় না। সাহাবী মসজিদে তাহাজ্জুদ পড়তেছে, এই দিক দিয়া দেখতেছে কাফেলা। হঠাৎ দুইজন মানুষ খাঞ্চা ভরে, একটা খাঞ্চার ভিতরে গোশত বোনা, আর একটা খাঞ্চার ভিতরে রুটি বানানো, গরম রুটি, এত সুন্দর সুঘ্রাণ রুটি। এইগুলো নিয়ে কয়, নেন, এই যে আপনাদের মালিক আপনাদের জন্য গোশত আর রুটি পাঠায়া দিছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাসেকেরা করে হইচই। আজাজিল এসে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। তাহলে বলেন রিজিকের মালিক কে? এই রিজিকের জন্য আমরা যে কতটা কামড়া কামড়ি করি, আহ আমার আফসোস হয়। এই মানুষের পেট মাত্র তিন ইঞ্চি, আপনি ইঞ্চি ট্যাপ দিয়ে মাইপা দেখেন, এই পুরোটাই কিন্তু পেট না, পুরোটার মধ্যে কি ভাত থাকে নাকি? হ্যাঁ, ভাত থাকে কিন্তু খাবার ঢোকে ছোট্ট একটা জায়গার মধ্যে, ওই জায়গাটা তিন ইঞ্চির বেশি হবে না। ইঞ্চি ট্যাপ দিয়ে মাইপা দেখেন, তিন ইঞ্চি একটা পেটের জন্য এই মানুষ যতটা চিন্তা করে, যতটা ফেকের করে, কোনদিন জঙ্গলার একটা হাতি যার পেটটা হলো কয়েক গজ, জঙ্গলার একটা হাতি এত পেরেশানি করে না, জঙ্গলার একটা বাঘ, জঙ্গলার একটা সিংহ পানির অতল গভীরে তিমি মাছ, হাঙ্গর কুমির, সাপ বিচ্ছু, বিশাল বড় বড় অজগর, আলাম একটা আস্তা একটা ছাগল, যেই অজগর সাপ একাই গলৎকরণ করে ফেলে, একসাথে এক লোকমায় খেয়ে ফেলে। একটা অজগর সাপ কোনোদিন সে তার রিজিক নিয়ে এতটা চিন্তা করে না, মাত্র তিন ইঞ্চি পেটওয়ালা একটা মানুষ রিজিক নিয়ে যতটা চিন্তা করে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কয়। এই চিন্তা করতে গিয়া মানুষ খুন করে, এই চিন্তা করতে গিয়া মানুষকে গুম করে, এই চিন্তা করতে গিয়া সুদ খায়, ঘুষ খায়, মিথ্যা কথা বলে, ক্ষেতের আইল কাটে, আরে ভাইকে ভাই চোখ উঠায়া সম্পদ আদায় করে, আরেকজনের ঘরে শিং দেয়, হত্যা করে, ধর্ষণ করে, খুন করে, গুম করে, দুর্নীতি করে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কয়। কয় ইঞ্চি পেটের জন্য? তিন ইঞ্চি একটা পেটের জন্য। এক রাজা, একটা গল্প মনে পড়ছে, বলবো। এক রাজা, আহ টাকা পয়সা হইলে মানুষ তো অন্ধ হয়ে যায়, তাই না? এক রাজা দুনিয়ার মোহে, সম্পদের মোহে তার জ্ঞান গুণ সব হারায় ফেলছে, আসল জ্ঞান হারায় ফেলছে। তো রাজা খালি শৌখিনতা খুঁজে, টাকা হইলে যা হয় আর কি। এখন দর্জিদেরকে ডাকছে, এই দর্জি আলারা, আমার এমন একটা জামা বানায় দিবি যেই জামা দ্বিতীয়টার পৃথিবীর কেউ পরে না, এমন মডেলের একটা জামা বানায় দিবি অনন্য, যেটার কি নাই আর সমকক্ষ বা সমতুল্য আর দ্বিতীয় পিস বাংলাদেশে সারা পৃথিবীতে কোথাও নাই, এমন একটা জামা বানায় দিবি। বলেন এটা কি সম্ভব নাকি? সম্ভব না। দর্জিরা এক একজন এক একটা বানায় দেয়, কয় দূর বেড়া কি বানাইছ, আমার কথা মানতে পারছ? কেউ জেল দেয়, কেউ একেবারে হত্যা করে ফেলায়, আমার হুকুমটা মানতে পারস নাই, কি বানাইছিস? এক দর্জি ছিল বড় চালাক, এ আবার টেক্সটাইল ইঞ্জিনিয়ার আর কি, আছে না, খুব ভালো, একবারে প্র্যাকটিস ভালো বুঝে। কয় বাদশা এটা আমি পারবো। সুবহানাল্লাহ বলবেন না? কিছু কিছু মানুষের মধ্যে আল্লাহ তাআলা কিছু এলেমের সাথে হিকমত দান করছে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। এই যে আলেম ওলামারা বসা, আল্লাহওয়ালারা বসা, বলেন তো তাদের মধ্যে আল্লাহ যেমন এলেম দান করেছে, পাশাপাশি হেলেমও দান করছে, ঠিক না বেঠিক? হিকমত আল্লাহ তাআলা দান করছে। তো ওই দর্জি টেক্সটাইল ইঞ্জিনিয়ার আর কি, উনিকে আমি পারবো, কয় তারে বানাও। কয় না বাদশা এত তাড়াতাড়ি না, এটার জন্য বিশাল বড় এক ফ্যাক্টরি লাগবে, কয়েকশো বিঘা জায়গা দেওয়া লাগবে আমারে। কারণ বাদশা তো ওইটা বানাইবে। কয় ঠিক আছে তোরে দিলাম, সরকারি টাকা দিয়ে এক কয়েকশো বিঘা জায়গা দিয়ে দিস. দেখেন না ছয়শো বিঘা জমি সরকারি এক কর্মকর্তা হয় পুরো এলাকায় দখল করছে, ছয়শো বিঘা জমি একাই দখল করে ফেলাইছে, আছে না নাই? এরকমের বাটপাড়ার সিটার আমাদের জমিনের মধ্যে আছে না নাই? অভাব নাই।
তো এরপরে কয় এখানে অত্যাধুনিক মেশিন লাগবে, বিদেশ থেকে আমদানি করতে হবে। খালি বাদশা থেকে টাকা নেয়, ও আলুটা ভিতরে কিচ্ছুই করে না, টাকা নিয়ে বাড়ি করতেছে আর কি। বাদশারে ধোকা দিতেছে, যেমন বাদশা তেমন তার দর্জি। তো এখন ও তো বাড়ি ঘর কইরা পুরো একেবারে বেগম পাড়ায় গিয়া, কানাডায় গিয়া, হ্যাঁ বিশাল বড় শিল্প কারখানা খুলছে। বাদশারে ধোকা দিয়া বাদশারে বুঝাইছে কি, হ্যাঁ আমি এমন এক জামা বানাই দিব, এটার কোনো কি নাই, দৃষ্টান্ত আর পৃথিবীর কোথাও নাই। বুঝছেন কথাটা? তো তখন ও করছে কি, তিন বছর পর্যন্ত এই কাজ করছে, একটা জামা বানায় লেগে আর কি, আসলে তো কিচ্ছু না। তিন বছর খালি বাদশারে বানায় বানায় খাইছে। টাকা পয়সা নেওয়া শেষ, কয় বাদশা আগামী অমুক তারিখের অমুক দিন আপনাকে ওই জামাটা পরায় দিব, তবে ঘরে পরাবো না, রাজ আপনার দরবারে রাজ সিংহাসনে বসায়া আপনার রাজ্যের সমস্ত ভিআইপি ব্যক্তিবর্গদেরকে দাওয়াত করবেন, তাদের সামনে আপনার এই পোশাকটা আমি পরায়া দিব। বাদশাহ ডাক দোল বাজায়া পুরা দেশের মধ্যে দেখেন না জমকালো অনুষ্ঠান করে তারপরে খেলা উদ্বোধন করে, তো বাদশাহ এরকমের ভিআইপি জামা পরবে, পুরা জমকালো অনুষ্ঠান আর কি। এখন বাদশাহ রাজ সিংহাসনে বসছে, আর টেক্সটাইল ইঞ্জিনিয়ার ও বড় চালাক, ও উঠাই কয়, এই ভাই খবরদার শুনেন, আমি বাদশারে যেই জামাটা পরাবো এই জামাটা কিন্তু যার জন্ম ঠিক নাই সে চোখে দেখতে পারবো না, যার জন্ম ঠিক নাই সে কি দেখবো না, চোখে দেখতে পারবো না, যার জন্ম ঠিক আছে সেই শুধু দেখতে পারবো। শর্ত একটা দিছে, কঠিন শর্ত। এখন ও বিশাল বড় এক বক্স বানায়া একেবারে ডাকডোল, ও নিজেও রাজকীয় পোশাক পরছে, একেবারে ডাকডোল বাজায় আসছে, এবার জামা পরাবে। বাদশারে শাহী সিংহাসনের চেয়ারে বসাইছে। এবার ওই দর্জি দাঁড়াইছে এক পাশে, আরেক পাশে তার সহকারী। কয় বাদশা এবার আপনার গায়ের জামাটা খোলেন। পুরা গায়ের জামাটা খুলছে। জামাটা খুললা এবার বাক্সের মধ্যে থেকে কি বাড়ি করছে কেউ কিছু দেখে না, আসল কিচ্ছুই নেই। কয় বাদশা হাত দেন, ডাইন হাত দেন। কয় এই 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 ঢুকাই দিলাম আর কি, খালি হাত দিয়ে অভিনয় করছে, এই এই ঢুকাই দিলাম ডাইন হাতটা। বাম হাত দেন, বাম হাতের মধ্যে বাম হাতাটা ঢুকাইছে। কয় যে গায়ে দেওয়াই দিছি, দেখতেছেন তো? আমি যদি বাদশাহ কয় দেখি না, তত তার জন্মের কি নাই ঠিক নাই। কয় হ দেখতেছি, ভালোই হয়েছে। বাদশাহ কি কয়, দেখতেছি ভালোই হয়েছে আর কি। এখন পুরা গায়ের জামা খুলছে, এখন কোনটা পরাইব? নিচেরটা। আল্লাহর নাম নেয়ার দিছে পায়জামায় একটা, পায়জামা খুললে আবার কয় বাদশা দেন ডাইন পাও দেন, ডাইন পাও দিছে। কয় দেন বাম পাও দেন। কয় পরাইছি, ভাল লাগছে তো? কয় এই চমৎকার।
সবাই খালি চোখ ডাকে, নাক ডাকে। এখন শরমে আর লজ্জায় কেউ কিছু বলতে পারে না, কারণ যদি কয় যে কই কাপড় তো দেখি না, তাহলে তো কইব তোর জন্মের ঠিক নাই। এখন দেখবেন তাহলে তারা সবাই খালি তাল মারে, যতই দুর্নীতি করুক, যতই চুরি করুক, আর ডাকাতি করুক, আর ছিনতাই করুক, আর মানুষ খুন করুক, আর জিম্মি করুক, তারপরে কয় জি বস, ইয়েস বস, ম্যাডাম ঠিক আছে, আপনিই ঠিক আছেন, কথা ঠিক না বা ঠিক জোরে কন। এই তালের কিছু কপাল পোড়া আমাদের সমাজ আছে না নাই? আর জোরে কন, আছে না নাই? এদের কারণে পাপের ফিরিস্তা কি করছে, অনেকে বেড়ে গেছে। কেউ উচিত কথাটা কয় না, সবাই চুপচাপ, বোবা শয়তান, কইলেই তো কি হয়ে যাবো, জারজ হয়ে যাবো আর কি, যেও দেখে না। সবাইকে হ্যাঁ দেখতেছি, বাচ্চা জায়গায় কিরে কেমন হয়েছে, কয় খুব বেস্ট, অনেক চমৎকার, এত সুন্দর দেখা যায়, সবাই মহা খুশি আর কি। বাদশাহ কয় তাহলে এত সুন্দর পোশাকটা পরলাম, আসল কি গায়ে কিছু আছে? উপরেও কিছু নাই, নিচেও কিছু নাই। কয় তাহলে এই শাহী হাতি আন, হাতিতে উঠাইয়া পুরা রাজ্যটা আমারে ঘুরা, সবাই একটু দেখা। বাদশারে বসায় আবার রাজ্য ঘুরায়। এখন যে দেয় ওই যে ভয় একটাই, যদি কয় কই কোনো পোশাক দেখি না, তাইলেই তো কি হয়ে যাব, জারজ হয়ে যাবে আর কি, আসল অরিজিনাল তার জন্মের ঠিক নাই। এখন এক বেচারায় গেছে দেখতে, তার ছেলে কয় আব্বু তুমি যাচ্ছ দেখতে, আমিও যাব। ছোট্ট এক শিশু বাচ্চা। এই বাচ্চায় কয় বাবা আমি তো দেখি না, ভিড়ের কারণে আমার কাঁধে লাও। ছেলের নিচে কাঁধে, বাদশার সামনে দাঁড়ায় হাতের তালি দিয়া কয় বাদশা বাবা সর্বনাশ সর্বনাশ, আমাকে রাজায় দি ল্যাংটা, আমাকে রাজায় দি ল্যাংটা। যেই কথাটা দুনিয়ার কেউ বলতে পারে না, একটা শিশু বলে দিয়েছে, ঠিক না ঠিক জোরে কন? যেটা তার উজির পারে নাই, মন্ত্রী পারে নাই, মিনিস্টার পারে নাই, একটা শিশু বাচ্চা বলে।